হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর গল্প। গল্পটির নাম হলো গাছের দুঃখ। তো এসো বন্ধুরা, আমরা শুনি এই গল্পটি। গাছেরা সব মনমরা, তারা কেউ খুশি নয়। রাগটা তাদের মানুষের ওপর। মানুষ গাছ কেটে বড় বড় বাড়ি তৈরি করছে, কি করে পৃথিবী বাঁচবে? গাছই তো মায়ের মতো মানুষকে বাঁচিয়ে রেখেছে। গাছ ফল দেয়, ফুল দেয়, ওষুধ দেয়, কোনো পয়সা নেয় না। গাছ মেঘকে ডেকে আনে। গাছ কাটার ফলে এখন রোদের তাপ বাড়ছে, রাস্তায় হাঁটা কঠিন হয়ে পড়েছে, কোথাও ছায়া নেই, সব যেন মরুভূমি। গাছেরা তো মানুষের মতো কথা বলতে পারে না, পারলে তারা তাদের মনের দুঃখের কথা খুলে বলতো। সবার উচিত গাছকে বাঁচিয়ে রাখা, তাহলে মানুষ সুখে বাঁচতে পারবে। তা না হলে দুনিয়াটাই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম একটি গল্প। গল্পটির নাম গাছের দুঃখ। যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকেও সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।